আসলে মনে হয় থেকে যাই পাহাড়ে, যেতে ইচ্ছা করছে না। মনে হয় দাদার সঙ্গে থেকে যাই। দাদা দিবেন আমাকে একটা পাহাড়ে বাড়ি করে দিবেন? হ্যাঁ, দাদা খালি হাসে, দাদা বলে না। দাদা চায় আমরা হচ্ছে গ্রামের মানুষ গ্রামে ফিরে যাই, আর ওনারা পাহাড়ে রিল্যাক্সে বসবাস করুক। আমি শুভকামনা জানাবো দাদারা চিরদিনই পাহাড়ে থাকুক, তারা পাহাড়ি লোক আর আমরা গ্রামের লোক। মাঝে মধ্যে এসে আহ এরকম একটু ফিল নিব, অনুভব নিব, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, করে আবারও নারীর টানে বাড়ির পানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় করে এসে রিসাং ঝর্ণা, আলু টিলা, তারেং, খাগড়াছড়ির সৌন্দর্য উপভোগ করবেন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।